হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাডেন প্ল্যানগুলো আসলেই সুন্দর হয়। এমনিভাবে আজকে মিশু এবং ছোটো ভাই তুলকের আবদারে হঠাৎ করে নরসিংদী চলে গেলাম পিৎজা খাওয়ার জন্য। যেহেতু রাতের বেলা রাস্তাঘাটে পরিবেশ খুবই নিরিবিলি ছিল, তো আমরা হাঁটি হাঁটি পা পা করার মতো আস্তে আস্তে চলে গেলাম পিৎজার দোকানের সামনে। আমরা যেখানে আসলাম সেটা হচ্ছে পিৎজা থ্রি সিক্সটি ফাইভ, যেটা নরসিংদীর মধ্যে খুবই বিখ্যাত।
এটা এটা হ্যাঁ হ্যাঁ, ডাইনে ডাইনে সাইড করো।
মাত্র নরসিংদী আইলাম।
এই যে এই যে দুই ভাই আছে, তাদেরকে আমি খাওয়াতে নিয়ে আসছি পিৎজা থ্রি সিক্সটি ফাইভের মধ্যে।
তো আমরা ভিতরে প্রবেশ করলাম, এর মধ্যে আবার কারেন্ট চলে গেল, খুবই অন্ধকারাচ্ছন্ন একটা অবস্থা। এদিকে ছোটো ভাই তুলককে মশায় কামড়ে একাকার করে ফেললো। প্রায় এক ঘন্টা পর আমাদের কাঙ্ক্ষিত পিৎজা চলে আসলো। পিৎজা খেয়ে আমরা নরসিংদী শহরটা একটু ভালো করে ঘুরলাম। এর মাঝে আসার পথে মিশু ভাই পার্সোনালি আমাদেরকে একটা, আমাদের দুজনকে মাঠা খাওয়াইলো। তো সব মিলে সময়টা অত্যন্ত ভালো ছিল। মাঝে মাঝে এমন হঠাৎ প্ল্যানগুলো আসলে সুন্দর হয় এবং সবসময় এরকম প্ল্যানগুলো হোক, এটাই কাম্য। আল্লাহ হাফেজ।
আচ্ছা, এটা প্রিমিয়াম লাগে বেশি।